এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ফিতা কেটে শোরুম উদ্বোধন করতে এসে এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে ফিতা কাটতে দেখা গেল শোরুমে। লাল টুকটুক জামা পরে অসাধারণ লুকে ফিতা কেটে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শোরুমের ভিতরে ঢুকতে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিওতে শোরুম উদ্বোধন করতে এসে। শোরুমের ভিতরে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনেক ক্যামেরা দিয়ে ভিডিও ও করতে দেখা গেল। অপু বিশ্বাসের এরকম রূপ ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসের এরকম রূপ ও গেটআপে শোরুম উদ্বোধন করতে এসে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।